আসসালামু আলাইকুম। গত মাস থেকে আমাদের চ্যানেলটির সাথে এখন পর্যন্ত যারা কঠিন সময়ের মধ্য দিয়ে আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে ভিডিওগুলো দেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের একদম শূন্য থেকে শুরু করা এই চ্যানেলটি, Military Analysis চ্যানেলটি আপনাদের ভালোবাসায় সিক্ত, আর এটার জন্য অশেষ কৃতজ্ঞতা আপনাদের কাছে। আপনারা যারা Military Analysis চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, বিশেষ করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে। পাশে থাকবেন, আমরা চেষ্টা করব আরো ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। হয়তো ক্যাটাগরিটা অন্য হবে, কিন্তু আশা করছি আপনারা এটা দেখবেন, ভালো লাগবে আপনাদের, মজা পাবেন। আমার মতো যারা বাইরের দেশের রাজনীতি, অস্ত্রের সক্ষমতা, এই বিষয়গুলি জানতে ভালোবাসেন, জানার চেষ্টা করেন, বেসিক্যালি তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। এই ধরনের ভিডিওগুলো যদিও অনেক সীমাবদ্ধতার কারণে আমরা সব ভিডিও আপলোড করতে পারি না, বা আপলোড করার পরেও অনেক ভিডিও আছে সেগুলোকে ইউটিউব থেকে সরাই নিতে হয় Channel বাঁচানোর জন্য। খুব খারাপ অবস্থা। তো পাশে থাকবেন, যত বিপদে আসুক চেষ্টা করবেন সঙ্গ দিতে। আমাদের Military Analysis চ্যানেলের একদম শূন্য থেকে এখন পর্যন্ত যারা সাথে ছিলেন, আমাদের সময় দিয়েছেন, আমাদের ভিডিওগুলি দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু ভিডিও আপলোড করতে পারছি না, বা আপলোড করার পরেও এই ভিডিওগুলি ডিলিট করে দিতে হচ্ছে। এই সমস্যাগুলি আসলে আপনারা যদি চান আমাদের অন্য চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের অল্টারনেট যে চ্যানেলটি আছে, আপনারা যদি সেখানে ঢোকেন দেখবেন আমরা ইন্ডিয়ান পুরাকীর্তি বিষয়ক যে জিনিসগুলো আছে, প্রাচীন মন্দির, স্থাপনা, ইন্ডিয়ার আসলে এত বড় একটা দেশ, এদের প্রাচীন জিনিস দেখতে দেখতে আমাদের হয়তো একটি যুগ পার হয়ে যাবে। যাদের আগ্রহ আছে এই জিনিসগুলো সম্পর্কে আমাদের কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।